কুমারকে শায়েস্তা করার সময় হঠাৎ লাবণ্য উপস্থিত হয়ে যা বলল রুপাকে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। লাবণ্যর শ্রাদ্ধের কাজ শেষ হওয়ার পর সবাই যখন উঠে দাঁড়ায় তখন কুমার ভিডিও কলের মাধ্যমে কথা বলে ওঠে, আর কুমারের গলা শুনে সূর্য দীপাসহ সবাই অবাক হয়ে যায়। কুমার যখন বলে তোদের বাসার সব জায়গায় ক্যামেরা লাগানো আছে আর আমি সব দেখতে পাচ্ছি, তখন সূর্য বলে, কুমার সাহস থাকে তো সামনে আসো। দীপাও বলে, হ্যাঁ কুমার, তুমি আমাদের সামনে আসো। কুমার বলে, তোমাদের বাসায় অনেকগুলো টাইম বোম সেট করা আছে আর আমার হাতে রিমোট আছে। এই বলে কুমার রিমোটে চাপ দিতেই একটা বোমা ফেটে যায় আর প্রচণ্ড ধোঁয়ার সৃষ্টি হয়। তারপর কুমার সবার অনুরোধে আমন্ত্রিত লোকেদের বাইরে বের হওয়ার সুযোগ করে দেয় আর সেনগুপ্ত পরিবারের সদস্যদের আটকে রাখে। এদিকে Rupa খুব বুদ্ধিমতী হওয়ায় বাইরের লোকেদের সাথে কৌশলে বাইরে বেরিয়ে আসে। রুপাকে কোথাও দেখতে না পেয়ে জয় আর Urmi র মা যা খুশি তাই বলতে থাকে। Deepa ভাবে আমার Rupa নিশ্চয়ই একটা কিছু করে আমাদের বাঁচাবে, Rupa পালিয়ে যাওয়ার মতো মেয়েই নয়। অন্যদিকে লাবণ্য মারা যাওয়ার অভিনয় করেছে মাত্র, তাই সে আড়াল থেকে সবার উপর নজর রাখছে। লাবণ্য মনে মনে ভাবছে, আমার পরিবারের কেউ যদি সাহসী হয়ে থাকে তাহলে সে আসবেই কুমারকে ধরতে। এসব ভেবে লাবণ্য কুমারের আশেপাশেই এক জায়গায় লুকিয়ে থাকে। এদিকে কুমার যখন জানতে পারে Rupa ভেতরে নাই, তখন ভয় পেয়ে বলতে থাকে, Rupa কোথায়, কোথায় চলে গেল মেয়েটা? ঠিক তখনই Rupa হাতে একটা লাঠি নিয়ে কুমারের পাশে দাঁড়ায় আর বলে, এই তো আমি। রূপার কথা শুনতেই কুমার চমকে যায় আর Rupa তার হাতে থাকা লাঠি দিয়ে কুমারের মাথায় আঘাত করে। ঠিক এমন সময় লাবণ্য সেখানে এসে উপস্থিত হয়ে রুপাকে বলে, Rupa দিদিভাই, যে কাজটা আমার করার কথা ছিল তা তুমি করে দেখিয়েছ, ধন্যবাদ দিদিভাই। Rupa অবাক হয়ে লাবণ্যকে বলে, দিদিভাই তুমি বেঁচে আছো? লাবণ্য বলে, হ্যাঁ দিদিভাই, এই শয়তানটাকে শেষ করার জন্য আমার মারা যাওয়াটা একটা নাটক ছিল। এদিকে কুমারের কথা বলা বন্ধ হয়ে যাওয়ায় Deepa বুঝতে পারে নিশ্চয় Rupa কিছু একটা করেছে। এই ভেবে Deepa দৌড়ে বাইরে বেরিয়ে পড়ে আর লাবণ্যকে রূপার সাথে দেখে অবাক হয়ে যায়। লাবণ্য বলে, Deepa আমি বেঁচে আছি, তবে এবার মরে গেলেও শান্তি পাবো, কারণ আমার Rupa দিদি ভাই আছে তোমাদের পাশে। এদিকে লাবণ্যর কথা মতো পুলিশও উপস্থিত হয়ে যায় আর কুমারকে ধরে থানায় নিয়ে আসে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন লাবণ্য ফিরে আসে সেনগুপ্ত পরিবারে আর সেই সাথে কুমারকে আবার পুলিশের হাতে তুলে দেয়। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।